আপনি জানলে অবাক হবেন BRTA কতটা আপডেট হয়েছে। এখন আমরা ঘরে বসে জানতে পারবো digital number plate ready হয়েছে কিনা, এমনকি গাড়ির স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা তা আমরা জানতে পারবো। গাড়ির স্মার্ট কার্ডের পরবর্তীতে আমরা ব্যবহার করতে পারবো ইআরসি ওয়ালেট। এমনকি গাড়ির স্মার্ট কার্ডটি যদি রেডি না হয়ে থাকে, আপনারা ই ওয়ালেট ডাউনলোড করে এইরকমভাবে কার্ড বানিয়ে রোডে চলতে পারবেন, তাহলে আপনাকে পুলিশ আটকাবে না। গাড়ির স্মার্ট কার্ডের মতো সেম টু সেম কাজ করবে। এই তিনটা পদ্ধতি আপনাদের সম্পূর্ণই আমি দেখাবো। আমি সজীব আজকের আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওটি কোনো স্পন্সর ভিডিও না, এটা BRTA কতটা আপডেট হয়েছে, অনলাইন হয়েছে সেটা তুলে ধরাই আমার মূল উদ্দেশ্য।
বন্ধুরা, সর্বপ্রথম আপনার মোবাইলের প্লে স্টোরে প্রবেশ করবেন। তারপরে আমরা সার্চ অপশনে ক্লিক করব। দেন আমরা লিখব BRTA. এই যে লেখাটি দেখছেন, এটাই আমরা সার্চ করব। এখন দেখতে পাচ্ছেন আপনারা এই অ্যাপসটি পাবেন, দেখতে পাচ্ছেন BRTA DNP লেখা, এই অ্যাপসে আপনারা প্রবেশ করবেন। পুনরায় এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টল লেখা, এই অপশনে ক্লিক করুন, ওপেন অপশনে ক্লিক করুন। এটার মাধ্যমে আমরা তিনটা কাজ করতে পারবো। e-RC Wallet download করতে পারবো, তারপরে digital number plate ready হয়েছে কিনা তার স্ট্যাটাস জানতে পারবো, গাড়ির smart card রেডি হয়েছে কিনা আমরা জানতে পারবো। সর্বপ্রথম দেখব আমরা digital number plate ready হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনে আপনাদের গাড়ি নাম্বারটি দিতে হবে। আপনার গাড়ি যদি ঢাকা মেট্রো হয়ে থাকে তাহলে আপনার ঢাকা মেট্রোয় ক্লিক করুন। তারপরে যেটা আপনার গাড়ি মোটরসাইকেল হয়ে থাকে, হ বা ল যেটাই হবে, বা গ গাড়ি হলে গ, সে অপশনে ক্লিক করুন। তারপরে আমরা গাড়ি নাম্বারটি দিব, প্রথম দুই ডিজিট, তারপরে লাস্ট ফোর ডিজিট প্রবেশ করাতে হবে। তারপরে আমরা এই যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এটি আপনাকে এখানেই সেম টু সেমভাবে লিখতে হবে। ছোট হাতের থাকলে ছোট হাতের দেবেন, বড় হাতের থাকলে বড় হাতের দেবেন। তারপরে সার্চ অপশনে ক্লিক করুন। রেডি ফর ফিক্সিং অপশনে টিক মারা থাকে সবুজ কালারের, আপনারা বুঝবেন আপনার নাম্বার প্লেটটি রেডি আছে। BRTA গেলে আপনার নাম্বার প্লেটটি ডেলিভারি করে দেবে, আর নাম্বার প্লেটটি ডেলিভারি হয়ে গেলে ফিক্সিং ডান অপশনে সবুজ দাগ উঠে আসবে। এবার আমরা দেখব গাড়ির স্মার্ট কার্ডটি রেডি আছে কিনা। আমরা smart card অপশনে ক্লিক করব। আর পুনরায় আমরা গাড়ি নাম্বারটি প্রবেশ করাবো।
তারপরে আমরা গাড়ির লাস্ট চার ডিজিট এই ঘরে এন্টার করাবো। পুনরায় আমাদের যে ক্যাপচাটি দেখছেন এই ক্যাপচাটি আবার এই ঘরে প্রবেশ করাতে হবে। অবশ্যই সেম টু সেমভাবে ক্যাপচাটি লিখবেন। যদি ক্যাপিটাল অক্ষরে থাকে তাহলে ক্যাপিটাল, স্মলে থাকলে স্মল। পুনরায় আমরা সার্চ অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন রিসিভ সার্কেল এই অপশনে টিক মার্ক আছে সবুজ কালারে, তাহলে ভাববেন আপনার গাড়ির স্মার্ট কার্ডটি রেডি আছে। অনেক সময় গাড়ির স্মার্ট কার্ড হারিয়ে যায়। গাড়ির স্মার্ট কার্ডের পরিবর্তে আপনি কিভাবে ইআরসি ডাউনলোড করবেন? ইআরসি ওয়ালেট এই অপশনে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইআরসি ওয়ালেট এই অপশনে ক্লিক করবেন। তারপরে আপনারা যে দেখতে, দেখতে পাচ্ছেন অ্যাড, ওপরে দেখতে পাচ্ছেন অ্যাড লেখা আছে, এই অ্যাড অপশনে ক্লিক করবেন। তারপরে আপনারা গাড়ি নাম্বারটি প্রবেশ করাবেন। এই গাড়ি নাম্বারটি কোথায় পাবেন? বিআরটি থেকে যে রেজিস্ট্রেশন পেপারটি আপনাকে দেওয়া হয়েছে ওই রেজিস্ট্রেশন পেপারে আপনার গাড়ি নাম্বারটি থাকবে, পাশেই দেখানো হচ্ছে। আপনার যে গাড়ি নাম্বারটি সেটা ঠিকভাবে প্রবেশ করাবেন। দেখতে পাচ্ছেন নবাবগঞ্জ দিলাম, এটা যে ক্যাটাগরি হবে সেটা দেবেন, নবাবগঞ্জ হওয়া। তারপরে রেজিস্ট্রেশন নাম্বারের প্রথম দুই ডিজিট প্রবেশ করাবেন, তারপরে লাস্ট চার ডিজিট প্রবেশ করাবেন। দেন আপনার গাড়ির চ্যাসিস নাম্বারটি এখানে প্রবেশ করাতে হবে। চ্যাসিস নাম্বারটি কোথায় পাবেন? আপনাকে যে বিআরটি থেকে রেজিস্ট্রেশন পেপারটি দেওয়া হয়েছে সেখানে চ্যাসিস নাম্বারটি রয়েছে, এই পাশে আপনাদের দেখানো হচ্ছে। সেই চ্যাসিস নাম্বারটি এখানে প্রবেশ করাবেন। তারপরে পুনরায় আপনারা ইঞ্জিন নাম্বারটি এখানে প্রবেশ করাবেন। তারপরে আপনার ম্যানুফ্যাকচার ডেটটি প্রবেশ করাতে হবে। এটি কোথায় পাবেন? বিআরটি থেকে যে রেজিস্ট্রেশন পেপারটি দেওয়া হয়েছে সেখানে গাড়ির তৈরির সন রয়েছে। রেজিস্ট্রেশন পেপারে আপনাদের দেখানো হচ্ছে ম্যানুফ্যাকচার ডেটটি। তারপরে পুনরায় আমরা এই যে ক্যাপচাটি দেখছি সেম টু সেমভাবে স্মল হলে স্মল, ক্যাপিটাল হলে ক্যাপিটাল প্রবেশ করাবো। ভেরিফাই এই অপশনে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ই রেজিস্ট্রেশন সনদটি পেয়ে গেছি, এখানে আমরা প্রবেশ করব। পুনরায় আমরা নিচের দিকে নামব, দিয়ে ডাউনলোড ইআরসি, ডাউনলোড ইআরসি এই অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আপনার এনআইডির মতোই আমরা গাড়ির রেজিস্ট্রেশন স্মার্ট কার্ড বা ইআরসি ওয়ালেট পেয়ে গেছি। এটা আমরা যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেব এবং এটা দিয়ে আমরা গাড়ি চালাতে পারবো।
আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।